কেতু কোন ভাবে অবস্থান করলে কি হয়, যারা অনেকে অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করো বা চর্চা করো বা যাদের জন্মছক আছে তারা দেখে নেবেন আপনার কেতু কোন ঘরে, সেই অনুযায়ী আমি আজকে কেতুর ফলটা বলবো। অ্যাকচুয়ালি বলেছিলাম ভৌতিক উপদ্রব কার জন্য হয়, বাড়িতে যদি জন্মছকে খারাপ কেতু থাকে, মেন্টাল ডিপ্রেশনের শিকার যারা, কাদের কাদের হয়, যাদের কেতু খুব খারাপ জায়গায় রয়েছে। ছুচি বায়ুগ্রস্ত ভাব কাদের হয়, যাদের কেতু খুব খারাপ জায়গায় রয়েছে। বাজে সংসর্গে মেলামেশা, বাজে বন্ধুবান্ধবের সঙ্গে পাল্লায় পড়ে যাওয়া, যদি জন্মছকে কেতু থাকে, জন্মছকে কেতু যদি খারাপ থাকে তাহলে আপনার ছেলে মেয়ে বাজে সংসর্গে মেলামেশা করবে। বাজে প্রেম, অবৈধ প্রেম, এগুলো সবই কেতুর জন্য হয়, কেতু গ্রহের জন্য। আর কেতু, এগুলো হচ্ছে কেতুর ডিস্টার্বের কারণে। কিন্তু কেতু তো শুধু খারাপ ফল দেয় না, কেতু ভালো ফল দেয়। শুভ ফল দিলে খুব ভালো আধ্যাত্মিক নলেজ দেয়, এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্ট দেয়। তুমি সবর্ণ আইজাক বাড়ির নাম শুনেছ?
হুম
11 বছর বয়সের একটি ছেলে, যে পিএইচডি মানে জেএনইউ থেকে আরম্ভ করে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সায়েন্টিস্টদের পর্যন্ত তাক লাগিয়ে দিচ্ছে ম্যাথামেটিক্স করে, ম্যাথামেটিক্স, কম্পিউটার সায়েন্স।
হুম
সবর্ণ আইজাক বাড়ির আমি অনেক ভিডিও দেখেছি। হ্যাঁ, তো এই যে এক্সট্রা, এমনকি আমাদের স্টিফেন হকিংসের পরে এখন পৃথিবীর সবথেকে বড় সায়েন্টিস্ট হচ্ছে ডক্টর মিসাও কাকু। স্টিফেন হকিংস পরে এখন তার স্কলারশিপ পর্যন্ত পেয়েছে এই সবর্ণ আইজাক বাড়ি।
হুম
মানে কত বড় ট্যালেন্টেড ছেলে বাবুন, দেখছিলাম মানে অনেকদিন ধরেই আমি দেখছি, মানে জেএনইউ এর প্রফেসররা পর্যন্ত ম্যাথ শিখছে 11 বছরের ছেলের কাছে। হ্যাঁ, সারা ইউনিভার্সিটিতে, মানে পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিতে ফিজিক্সের ওপরে, কম্পিউটার সায়েন্সের উপর, ম্যাথামেটিক্সের উপরে বড় বড় লেকচার দিচ্ছে, সব তাবর তাবর প্রফেসররা সব তাজ্জব বনে যাচ্ছে।
হুম।
এই যে এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট, পূর্ব জন্মগত, আমি এটাকে বলি পূর্ব জন্মগত ট্যালেন্ট নিয়ে জন্মানো, এটা শুভ কেতুর জন্য হয়।
আচ্ছা।
নবমে যদি খুব ভালো কেতু যদি শুভ হয়, নবমে কেতু অশুভ হলে খুব ভাগ্যস্থানে খুব বাধার সৃষ্টি করে, কিন্তু কেতু যদি খুব পাওয়ারফুল হয়, দ্বাদশে কেতু যদি খুব পাওয়ারফুল হয়, শুভ হয়, তাহলে এই ধরনের এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট তাদের মধ্যে আসে। তো যাই হোক, আজকে কেতুকে নিয়ে বলবো। কেতু লগ্নে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সিংহ লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্নের ক্ষেত্রে কেতু শুভ ফলদাতা। সিংহ লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্নে যদি লগ্নে কেতু থাকে তাহলে প্রচুর টাকা পয়সার মালিক করায়, সেটা একটু বেশি বয়স হতে পারে, কিন্তু বৈভব দেয়।
সিংহলগ্ন, কুম্ভলগ্ন, মকর লগ্নে, লগ্নে যদি কেতু থাকে বৈভব দেয়। লগ্নে কেতু ভবিষ্যতের ব্যাপারে প্রচণ্ড দুশ্চিন্তা, টেনশন সবসময় দেবে যাদের লগ্নে কেতু রয়েছে। আর লগ্নে যাদের কেতু থাকবে বিয়ের আগে প্রচুর বাধা আসবে এবং বিবাহিত জীবনে কোনো না কোনো সমস্যা বা কোনো না কোনো বিপত্তি আসবেই যদি লগ্নে যদি কেতু থাকে। এই তিনটে লগ্ন বাদ দিয়ে সিংহ, মকর আর কুম্ভ।
আচ্ছা,
দ্বিতীয়ভাবে কেতু রয়েছে, আর্থিক অবস্থা ভালো করতে চায় না। দ্বিতীয় কেতু থাকলে ভালো চাকরি বাকরি হতে চায় না, ভালো কর্মোন্নতি হতে চায় না, যতই যোগ্যতা থাকুক না কেন। মানুষ কর্ম চাকরির জন্য আমাদের কাছে বেশি আসে, কর্ম, চাকরি, বিবাহ, শরীর স্বাস্থ্য, শিক্ষা। তা প্রফেশন হচ্ছে একটা বড় জায়গা। এই যে প্রফেশনে উন্নতি নেই, অনেক ট্যালেন্ট রয়েছে, অনেক মেধা রয়েছে, দেখা যাবে দ্বিতীয় তার কেতু রয়েছে, সেই জন্য তার কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি হচ্ছে না। দ্বিতীয় কেতু যদি একমাত্র কি বলে, আমি দেখেছি কি বলে বৃশ্চিক রাশির ঘরে বা মীন রাশির ঘরে যদি থাকে, ধনু রাশির ঘরে থাকে, তাহলে দ্বিতীয় কেতু অতটা খারাপ ফল দেয় না। নতুবা দ্বিতীয় কেতু আর্থিক ভাগ্য একেবারেই দাঁড়াতে দেয় না, আর দরিদ্র দশা দেয়, আর্থিক ভাগ্য ভালো দেয় না, ভালো চাকরি বাকরি হতে চায় না, ভালো উন্নতি হতে চায় না। বেশিরভাগ ক্ষেত্রে দুর্ভাগ্যের শিকার হয়। ওই যে অনেক পড়াশোনা, অনেক মেধা, MA করেছে, বিএড করেছে, চাকরি নেই।
হুম,
দ্বিতীয় কেতু থাকলে চরম দারিদ্রতা এবং দুর্ভাগ্যের শিকার করায়। তৃতীয় কেতু, তৃতীয় যদি কেতু যদি শুভ থাকে তাহলে সে খুব বড় ম্যাথামেটিশিয়ান হবে, তার অঙ্কে মারাত্মক সে রেজাল্ট করবে। বা আমি দেখেছি বাণিজ্য বিভাগে, মানে কমার্সে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়লো বা বড় কস্ট অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়লো।
কমার্স সেকশন।
তো তৃতীয় কেতু আইদার দেখেছি ম্যাথামেটিক্সে খুব ভালো উৎপত্তি দেয়, খুব ভালো ইয়ে করায়। তৃতীয় কেতু যদি শুভ থাকে, আমি দেখেছি সেই ছেলে কি বলে IIT, তারপরে হচ্ছে নিট, এই সমস্ত বা বড় কোনো ইউনিভার্সিটিতে, ওয়ার্ল্ডের কোনো বড় ইউনিভার্সিটিতে বড় জায়গায় তারা চান্স পায়, টেকনিক্যাল লাইন নিয়ে তারা পড়াশোনা করে। তৃতীয় যদি কেতু শুভ থাকে। কিন্তু তৃতীয় যদি কেতু যদি পীড়িত হয় তাহলে মনে রাখতে হবে পড়াশোনা একেবারেই মন আসবে না। যে সমস্ত বাচ্চারা পড়াশোনা একেবারেই করতে চায় না, একেবারে 1% করতে চায় না, পড়াশোনায় মন আসে না, পড়াশোনায় বাধা আসে, পড়াশোনা করতে করতে মাঝপথে ছেড়ে দিতে হয়, ক্লাস 10-এর পরে হয়তো পড়া হয়নি, ক্লাস 11-এর পরে হয়তো পড়া হয়নি, তাদের ক্ষেত্রে তৃতীয় দেখা যায় কেতু কিন্তু অশুভভাবে রয়েছে, পড়াশোনায় বাধা আসে তৃতীয় কেতু যদি অশুভ থাকে।
আচ্ছা,
চতুর্থে কেতু সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশিতে যদি চতুর্থ ভাব পড়ে, আবার বলি সিংহ, বৃশ্চিক, ধনু বা মীন রাশিতে যদি চতুর্থ ভাব পড়ে, সেখানে যদি কেতু বসে থাকে এটা খুব শুভ।
প্রচুর সম্পদ সম্পত্তির মালিক করায়, প্রচুর অর্থ বৈভব দেয়, কর্মক্ষেত্রে খুব বড় পদমর্যাদা সম্পন্ন বড় সরকারি অফিসার করায় চতুর্থ যদি কেতু যদি শুভ থাকে। কিন্তু চতুর্থে যদি কেতু যদি পীড়িত থাকে, জন্মানোর পরেই তার বাড়ির হয় ঠাকুমা বা দাদু কেউ না কেউ মারা যাবে। চতুর্থে কেতু যদি পীড়িত থাকে, বাড়িতে প্রবল বাস্তুদোষ থাকবে। চতুর্থে কেতু, চতুর্থ মোট কথা চতুর্থভাবে যদি খারাপ গ্রহ থাকেই বাড়িতে বাস্তুদোষ। পঞ্চমে কেতু পড়াশোনায় প্রচণ্ড বাধা দেয়, ভীতু প্রকৃতির করায়। পঞ্চমে কেতু ভীষণ অশুভ ফলদাতা, মানসিক রোগে আক্রান্ত পর্যন্ত করায়। এই যে মেন্টাল অ্যাংজাইটি, ডিপ্রেশন থেকে মানসিক রোগে আক্রান্ত করায় পঞ্চমে কেতু। পঞ্চমে কেতু সাধারণত খুব স্বার্থপর প্রকৃতির করায় এবং পঞ্চমে কেতু থাকলে অনেক সময় সন্তান পর্যন্ত হতে চায় না। হ্যাঁ, তো পঞ্চমে কেতু মানে অতি চালাকের গলায় দড়ি। পঞ্চমে কেতু থাকলে অনেক অনেক মানুষ, সব মানুষ নয়, বিশেষ করে খুব বেশি পীড়িত হয়, এরা নিজেদেরকে অতি চালাক বলে মনে করে এবং চালাকি করতে গিয়ে জীবনে খুব বড় ধরনের ঠকে। তো যাই হোক, ষষ্ঠে কেতু দীর্ঘস্থায়ী রোগ দেয়, প্রবল শত্রুতা দেয়, ভুল পথে চিকিৎসা হয়, রোগ ডাক্তাররা ধরতে পারে না, রং ট্রিটমেন্ট হয়। সপ্তমে কেতু অত্যন্ত অশুভ, বিবাহের ক্ষেত্রে প্রচণ্ড বাধা দেয়, বিয়ে হতে চায় না বা বিয়ের পরে বৈবাহিক জীবনে প্রচণ্ড ধরনের সমস্যা দেয় সপ্তমে কেতু। আর্থিক অস্থিরতা আসে না সপ্তমে কেতু থাকলে এবং সন্তানের কারণে মানসিক বড় ধরনের শোক বা মানসিক উদ্বেগ পেতে হয় যাদের সপ্তমে কেতু। অষ্টমে কেতু খারাপ, কেতু গ্রহটাই খারাপ, শনির থেকেও এটা খুব বেশি খারাপ ফল দেয়। অষ্টমে কেতু বড় ধরনের অ্যাক্সিডেন্ট দেয়, দুর্ঘটনা, অঙ্গহানি, এই জাতীয় যে ঘটনাগুলো, এগুলো অষ্টমে কেতুর জন্য হয়। অষ্টমে কেতু পরিশ্রমের মর্যাদা পায় না, যতই খাটুক না কেন, যতই পরিশ্রম করুক না কেন, অষ্টমে কেতু সেই অনুযায়ী তার ইনক্রিমেন্ট বা তার আয় উন্নতি হতে চাইবে না। নবমে কেতু প্রতিষ্ঠা পেতে প্রচণ্ড দেরি করায়। নবমে যাদের কেতু রয়েছে, আধ্যাত্মিক হয়তো হয় নবমে কেতু, কিন্তু জীবনে ভালো চাকরি, ভালো প্রতিষ্ঠা, ভালো উন্নতি এগুলো পেতে কি বলে বহু সময় লাগে। ভীষণ ভাগ্যে ভীষণ বাধা দেয় যাদের ভাগ্যোন্নতিতে বাধা দেয় নবমে কেতু। দশমে কেতু শুভ হলে এরা জীবনে উচ্চ পদ, বহু প্রতিষ্ঠা, ভালো প্রতিষ্ঠা পায়। কিন্তু দশমে কেতু যদি পীড়িত হয়, এদের সারা জীবন দারিদ্রতা এবং সংঘর্ষের মধ্যে দিয়ে জীবন কাটে, সেরকম কিছু ভালো করতে দেয় না যাদের দশমে কেতু থাকে। একাদশে কেতু শুভ থাকলে আর্থিক সচ্ছলতা দেয়, বিদেশ যাত্রা দেয়। একাদশে কেতু যদি খারাপ হয় তাহলে বাজে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, বিশ্ব বন্ধু বান্ধবের কারণে মারাত্মক বিশ্বাসঘাতকতা, পার্টনারশিপ ব্যবসায় মারাত্মক বিশ্বাসঘাতকতা এগুলো আসে এবং বিবাহের ক্ষেত্রেও বিবাহের পার্টনারের থেকে, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে হলে তার স্ত্রী এবং ওয়াইফের ক্ষেত্রে হলে তার স্বামী কোনো না কোনো বাজে রিলেশন, ইলিসিট রিলেশনে জড়িয়ে পড়বে এবং সেখান থেকে বিশ্বাসঘাতকতা পাবে। দ্বাদশে কেতু আধ্যাত্মিক উন্নতি করায়, শুভ থাকলে আমরা বলি দৈব ধন প্রাপ্তি হয়। দৈব ধন প্রাপ্তি মানে আকস্মিক কোনো গুপ্তধন পাওয়া যাওয়া, দ্বাদশে শুভ কেতুর জন্য। আবার লটারি, এখন তো আর গুপ্তধন পাওয়া যায় না, কিন্তু লটারি পাওয়া যায়, অনেকে লটারি কাটে, লটারি থেকেও প্রাপ্তি দ্বাদশে কেতু শুভ বলে দেয়। কিন্তু দ্বাদশে হলে কেতু যদি অশুভ হয়, ছোট ছোট সব কাজেই ছোট ছোট অশান্তি দেয়, শেষ মুহূর্তে গিয়ে পণ্ড করে দেয়, শেষ মুহূর্ত করে ব্যর্থ করে দেয়। দ্বাদশে কেতু যদি খুব পীড়িত হয় তাহলে অঙ্গহানি হতে পারে, অথবা এমন কোনো রোগ হতে পারে যে বিছানায় পুরো শয্যাশায়ী হয়ে যেতে হবে, হ্যাঁ, সে চলাফেরার ক্ষমতা হারাবে যদি দ্বাদশে কেতু যদি অশুভ থাকে। তো যাই হোক, সুতরাং কেতুটা খুব ভাইটাল আমাদের জন্মছকে, জানেন। কেতুর কারণে আমাদের জীবনে অনেক উন্নতি হয়, আর শনির থেকেও কেতু কিন্তু খারাপ ফল আমাদের জীবনে দিতে পারে। কেতু এমন একটা গ্রহ, এই গ্রহটা যদি খুব পীড়িত হয়, যেভাবেই অবস্থান করবে সেই ভাবটাকে পুরো নাশ করে দেবে। যেমন দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার করা হয়, পঞ্চম থেকে ছেলে মেয়ে হবে কিনা বিচার করা হয়, সপ্তম থেকে বিয়ে কেমন হবে বিচার করা হয়, দশম থেকে আপনার চাকরি কেমন হবে বিচার করা হয়, চতুর্থ থেকে আপনার পড়াশোনা কেমন করে হবে বিচার করা হয়। কেতু যখনই পীড়িত এই ভাবগুলোতে অবস্থান করবে, সম্পূর্ণভাবে সেই ভাবটাকে নাশ করে দেবে।